হ্যালো এভরিওয়ান, আমি অনন্যা। আজকে যেহেতু সানডে, ছুটির দিন, আমি বাড়িতে রয়েছি, তাই ভাবলাম যে বাবা মা বোন সবাইকে যদি একটু অন্যরকম কিছু করে খাওয়ানো যায়, তো মানে তোমরা সবাই এই রেসিপিটার সঙ্গে খুবই কমন, যেমন এটা হচ্ছে maggie, কিন্তু ম্যাগিটা আমি একটু অন্যরকম করে বানাবো। তো তার জন্য দেখো নিয়ে নিয়েছি এখানে ডিম, পেঁয়াজ, রসুন এরকম নিয়ে নিয়েছি। এরপরে আরও অনেক কিছু লাগবে, যেমন সস, লঙ্কা, এরকম আরও অনেক কিছু লাগবে। তো দেখতে থাকো যে এরপর কি কি হয়। এখন আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি। সেই পেঁয়াজ ঘটনা, মানে তোমরা আমার হয়তো আগের ব্লগে দেখেছো যে পেঁয়াজ কাটতে গিয়ে কি হয়েছিল। আর হ্যাঁ, তোমাদেরকে তো জানানোই হয়নি যে চশমা নিয়ে নিয়েছি, মানে চোখটা আর কি একটু ডিস্টার্ব করছিল, তাই জন্য চশমা নিতে হয়েছে। তো দেখো এক্ষুনি পেঁয়াজটা গন্ডগোল হচ্ছিল, কিন্তু এক্ষুনি হাতটা কেটে যাচ্ছিল। যাই হোক, চেষ্টা করব। দেখতে থাকো যে এরপরে কি কি হয়, মানে পেঁয়াজটা আমি কাটতে পারি কি পারি না, তারপরে রান্নাটা কিরকম হয়, সবাই খেয়ে কিরকম বলছে, সবটাই তোমরা দেখতে পাবে। সুন্দর করে এই শেপটাকে এনেছি, এরপর এটাকে কুচি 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 করে কাটবো। হয়ে গেছে মোটামুটি। দেখো একটুখানি এটা যে পেঁয়াজটা একটুখানি কেটে নিয়েছি, আর এটা এখন কাটছি। তার মধ্যে থেকে চোখটা একবার জাস্ট দেখে নাও, মানে দেখো জল বেরোনো শুরু হয়ে গেছে। মানে সত্যি এটা খুব বিচ্ছিরি ব্যাপার যে এই যে চোখ থেকে জল বেরোনো, তার মধ্যে যদি চশমা থাকে আরো বেশি সমস্যা হয়। না সত্যি খুব চোখ জ্বলছে, কি করবো, করতে তো হবেই, আজ না হয় কাল। তো ওই জন্য আগে থেকে সেটা প্র্যাকটিস করে রাখছি। ফাইনালি সবকিছু কেটে ফেলেছি। এই যে এটা হচ্ছে পেঁয়াজ, দেখো খুব সুন্দর করে কিন্তু কেটেছি। হ্যাঁ, আর এখানে হচ্ছে রসুন, আর এটা হচ্ছে লঙ্কা। যেহেতু আমি অনেক কম ঝাল খাই তাই একটু ঝালটা আমি কমই নিয়েছি। এটা হচ্ছে ডিম, মানে ডিমটাকে ফেটিয়ে একটুখানি তার মধ্যে নুন দিয়ে নিয়েছি, এটা ভাজা ভাজা করবো তো একটুখানি। আর এটা হচ্ছে এই যে ইপ্পি আছে এখানে, আর সস আছে, সস পরে আবার একটু দেবো। তো আর এখানে দেখো আমি গরম জল বসিয়ে দিয়েছি, এটার মধ্যে এই ইপ্পিগুলোকে দিয়ে দেব।
তারপরে এগুলো ইপ্পিটা সেদ্ধ হয়ে গেলেই এটাকে আমি আবার ভালো করে নামিয়ে নেব। আপাতত মোটামুটি একটুখানি হয়েছে, তারপর দেখতে থাকো যে কি কি হয়। সমস্ত ইপ্পিগুলোকে আমি গরম জলের মধ্যে এভাবে দিয়ে দিয়েছি, আর এখানে একটু সামান্য তেল দিয়ে নিয়েছি কড়াইয়ে, ওটা ডিমটা আর কি ভাজার জন্য। এবার আমি এখন এটাকে একটু চাপা দিয়ে রাখবো একটু সেদ্ধ হওয়ার জন্য। এবার আমি ডিমটাকে একটুখানি ভেজে নেব। এটাকে মানে একটুখানি ঝুড়ো ঝুড়ো করে যেরকম ভাজা হয় না, ঠিক সেরকমই করে নেব। প্রচন্ড গরম আজকে। এরকম করে একটু ভাজা ভাজা করে নেবে। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার ডিমগুলোকে তুলে নিচ্ছি। এই যে ডিম ভাজা হয়ে গেছে। এরপর আমি আরেকটু কড়াইয়ে তেল দিয়ে দেব। বারবার না আমার হাত ধোয়া স্বভাব আছে। তেল দিয়ে দিলাম। এটা হচ্ছে ওই পেঁয়াজটা ভাজবো বলে, তার জন্য ওই তেলটা দিয়ে নিলাম। এটা একটু গরম হোক। দেখো আবার হাত ধুচ্ছি, মানে বারবার। অ্যাকচুয়ালি আমার মায়ের বারবার ওই এঁটো কাটার অনেক বিচার আছে, যার জন্য থেকে থেকে আর কি আমারও এই ব্যাপারটা হয়ে গেছে। তেলটা একটু গরম হয়ে গেলেই আমি পেঁয়াজটা সবকিছুর মধ্যে দিয়ে দেবো। কাঁচা আছে একটু। এটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এতে পেঁয়াজ টেয়াজগুলো সব একসাথে দিয়ে দেবো ভাজার জন্য। সবকিছু একসাথেই দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এই লঙ্কা দিলেই এত ঝাঁঝ, আমি লঙ্কাটা একদম পছন্দই করি না। এবার যাতে এগুলো তাড়াতাড়ি একটু সেদ্ধ হয় তার জন্য একটু নুন দেব। দেখি নুন একটু।
এটা করলে কি হয় যে মানে পেঁয়াজটা তাড়াতাড়ি একটু গলে যায়, মানে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় না ভাজা হয় কিছু একটা হয়, মানে এটা আমি মায়ের থেকে শুনেছিলাম। আর এটা কি দেখি তো গলেছে কিনা ম্যাগিটা, দেখো একদম কিন্তু গলে গেছে, মানে একদম কিন্তু কিছু হয়নি কিন্তু গলে গেছে। দেখো মানে একদম কি এটাকে বলা ঝুরঝুরে টাইপসের হয়েছে, মানে একদম প্যাত প্যাতে করে গলে যায়নি কিন্তু। আর এদিকে পেঁয়াজ ভাজা এখনো চলছে। আমার মোটামুটি পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এরপরে দেখো আমি সাজিয়ে সাজিয়ে রেখে দিয়েছি। এরপরে এই maggie মশলা, তারপরে এই সস, এগুলো সব একসঙ্গে দিয়ে দেব। আর এখানে এই ম্যাগিটাকে একটু জল ঝরিয়ে একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি যাতে জলটা আর কি ঝরে যায়। দেখো জল কিন্তু অনেকটাই বেরিয়ে গেছে, আর বেশিরভাগ আর কি যেটা ছিল সেটাও বেরিয়ে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি maggie মশলাগুলো এক এক করে। এবার এটাকে একটু নাড়িয়ে নেব। দেখো কালারটা কিন্তু maggie মশলা দেওয়ার পর কীরকম চেঞ্জ হয়ে গেল। তোমরা বাড়িতে এরকম করে বানিয়ে খাবে, হয়তো রেসিপিটা অনেকেই জানে, তাও মানে আমার একটু ইচ্ছে হলো যে আমি কোনোদিনও এভাবে বানাইনি, তাই অনেক বছর আগে একবার বানিয়েছিলাম, তো তখন না সবাই বলেছিল ভালোই হয়েছে, যার জন্য ভাবলাম যে তাহলে আজকেও এটা একটু ট্রাই করা যাক, যেহেতু আজকে সানডে, আমি বাড়িতে আছি, বাড়িতে সবাই রয়েছে, তাই ভাবলাম যে একটু এটা বানাই। আপাতত গন্ধটা ভালোই এসছে, এরপরে কি হবে বলতে পারছি না। আচ্ছা, এরপরে আমি দিয়ে দেবো সসগুলো।
আবার একটু নাড়িয়ে নেব। তারপরে দিয়ে দেবো এই যে ভেজে রাখা ডিম। ভালো করে এবার পুরোটা মিক্সড করে নেব যাতে ডিমের মধ্যে ওই মশলাগুলো ঢুকে যায়। আর আমি নুন দিলাম না, কারণ পেঁয়াজ ভাজার সময় তো অনেকটা নুন দিয়েছিলাম, তাই আর নুনটা দিলাম না। ঘেমে গেছি, কি গরম। আমার এগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না কারণ ভয় লাগছে যদি বাই চান্স পুড়ে যায়, তাই জন্য এই যে এখন এই ম্যাগিটা পুরো দিয়ে দেবো। এবার এই মাখানোটা, এবার এই মাখাতেই হবে হচ্ছে, এটাই হচ্ছে আসল। তোমরা বাড়িতে এভাবে বানিয়ে খাবে, দেখবে নর্মাল যে maggie তোমরা খাও, মানে যেটা অ্যাকচুয়ালি আমরা খাই যে জল দিয়ে সেদ্ধ করে দিলাম, তারপরে একটুখানি মশলাটা দিয়ে দিলাম, তার থেকে না এটা একটু খেতে টেস্ট বেশি লাগে। দেখো আমার কিন্তু মোটামুটি এটা মাখানো কমপ্লিট। এবার এটা একটুখানি হবে। আর দেখো ম্যাগিটা কিন্তু একদম গলে যায়নি, দেখো একদম পুরো শক্ত শক্তই কিন্তু যেরকম থাকার সেরকমই কিন্তু আছে। গন্ধ আপাতত খুব সুন্দর, মানে এত ভালো লাগছে। এবার সবাই যতক্ষণ খেয়ে না বলছে ততক্ষণ তো মানে ভালো বলা যায় না, তাই সবাই আগে খাক, তারপর বলবো ভালো না খারাপ। আমার ফাইনালি হয়ে গেছে বানানো maggie. এবার এটাকে একটা জায়গায় তুলে রাখবো। আমি বলবো যে যেভাবে আমি বানালাম তোমরা যদি সেভাবে বানাও হয়তো তোমাদের ভালো লাগবে, কারণ একটু হয় কি এটা তো একটু অন্য রকমের হবে, তাই হয়তো তোমাদের ভালো লাগবে। তোমরা বানাও। এখন আমি এটাকে একটা জায়গায় ঢেলে রাখবো, তারপরে সবাই খাবে, সবাই খেয়ে দেখি কি বলে, ভালো না খারাপ। চলো তাহলে দেখা যাক যে সবাই কি বলছে, ভালো না খারাপ। এবার ম্যাগিটাকে আমি ঢেলে রাখবো এর মধ্যে। আমি 6টা maggie নিয়েছিলাম আমাদের মতন, আমরা একটু কম কমই খাই, মানে আমাদের বেশি ভালো লাগে না খেতে, তাই আমি 6টা maggie নিয়েছিলাম। এবার তোমরা তোমাদের ইচ্ছে মতন maggie নেবে। ঠিক।
ঠিক আছে, আর এভাবে বানাও, হয়তো ভালো লাগবে। হয়ে গেছে ফাইনালি বানানো আমার maggie। আমার মনে হচ্ছে বেশি ফেলেছি আমি, আমার মনে হচ্ছে বেশি ফেলেছি। এবার সবার খেয়ে রিভিউ দেওয়ার পালা যে কীরকম হয়েছে। ফাইনালি আমার maggie ডান। এবার সবাই খেয়ে রিভিউ দিক কেমন হয়েছে। রান্না বান্না তো হয়ে গেছে, তোমরা সবাই দেখেছো। এখন এই যে maggie, সবাই এখন মানে সবাই মানে মা আর বাবা আর কাকিমণি বোন সবাই খেয়ে বলবে যে কেমন হয়েছে। চলো তাহলে দেখা যাক। মা এবার খেয়ে বলো তো কেমন হয়েছে maggie টা?
ভালো।
এবার বোন তাড়াতাড়ি বল কেমন হয়েছে।
অসাধারণ। তোমরা বাড়িতে একবারই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, আশা করি খুব ভালোই লাগবে।
সবাই সবটা বলে দিয়েছে ভালো হয়েছে কি না হয়েছে। এবার আমি একটুখানি ট্রাই করে দেখবো যে ভালো হয়েছে কিনা। মনি এবার এটা খেয়ে বলো তো কেমন হয়েছে।
ভালো হয়েছে।
তাহলে কি সবাই এটা বানাবে?
হ্যাঁ, কিন্তু কি করে বানাবে সেই রেসিপিটা দেখতে হবে।
ওই রেসিপিটা খুব শিগগিরই ইউটিউবে আসছে।
সেই রেসিপিটা দেখে নিতে হবে কিভাবে বানানো যায়, তাহলে আমিও একদিন বানিয়ে খাবো।
আজ কিন্তু কাকিমণি চিকেন বানিয়েছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি ছিলাম না, আমি একটুখানি বেরিয়েছিলাম, ওই ব্লগগুলো করতে ভুলে গেছি।
ব্লগটা করতে ভুলে গেছি।
যাই হোক, নেক্সট টাইম হবে। ততক্ষণ তোমরা দেখতে থাকো যে আরও কি কি ব্লগ আসে, আরও কি কি রেসিপি হয়, বা আরও কোথায় কোথায় আমি যাই। তো তাহলে দেখা যাক যে এবার পরের কি ব্লগ আসছে। এবার আমার রিভিউ দেওয়ার কথা, দেখো তোমরা যে একদম পুরো ঝুরঝুরে হয়েছে। এবার ট্রাই করে দেখি। ট্রাই করতে পারো। তো যাই হোক, আজকে আমার এই ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই বাড়িতে এটা বানাও, তারপরে বলো যে কীরকম হয়েছে। হয়তো রেসিপিটা অনেকেই জানে, তাও আমি আমার মতন করে চেষ্টা করেছি। যদি ভালো লাগে আমার এই ব্লগটা তাহলে অবশ্যই আমার সঙ্গে থেকো, পাশে থেকো। আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্টস করে দাও। আমার সঙ্গে থেকো, সবাই খুব ভালো থেকো। টাটা।